হাই গাইস, অনেকদিন পর গেলাম দেশ গ্রামের মেলায়, বৈশাখী মেলায়। অনেক লোকজন আসছে, অনেক পদের খেলনা আসছে, অনেক খেলনা আসছে। দেখেন এই যে নাগরদোলা, এতে চড়তে খুব মজা। কে কে ছোটবেলায় চড়েছেন সবাই কমেন্টে লিখে জানিয়ে যাবেন। অনেকদিন পরে দেশ গ্রামের যে বৈশাখী মেলায় অনেক বছর পরে গেলাম, নিজেরও আনন্দ লাগতেছে। তার ভিতরে দেখি নৌকা, নৌকায় কে কে উঠছেন সবাই কমেন্টে জানিয়ে দিবেন। আমার কাছে নৌকায় উঠতে খুবই মজা লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে মজা লাগলে আমি খুব ভয় পাই নৌকায় ওঠা। এই মধ্যে আমার ছেলে ট্রেন দেখে ফেলে, সে ট্রেনে ওঠার জন্য খুবই পাগল হয়ে গেছে, তাই তাকে একটি ট্রেনে উঠালাম। সে খুবই খুশি ট্রেনে উঠতে পেরে, তার খালাতো বোনের সাথে সে ট্রেনে উঠছে, সে খুবই আনন্দ পাচ্ছে। দেখেন চুপচাপ বসে রয়েছে, খুব এনজয় নিতেছে। আমারও দেখে খুব ভালো লাগলো, যাক সে এনজয় করুক। সবাই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।
কত মনেরই কত দেখাবো বলো কারে, বলছে বালু ঝড় স্মৃতি অগোচরে কেন খেলা করে। পাখি দুটি আড়ালে কেন তুমি হারিয়ে গেলে, আমাকে দুঃখ দিয়ে বলো না কি সুখ পেলে। পাখি দুটি আড়ালে কেন তুমি হারিয়ে গেলে, আমাকে।